সোনা, I love you, আমি তোমাকে খুব ভালোবাসি।
আজকে মনে হয় তোমার খাওয়াটা বেশি হইছে।
ক্যা?
ভাল করে দেখো, মুই তোমার বউ নুমাং, মুই তোমার ভাইয়ের বউ। মদ খাইতে খাইতে কোনটা ভাইয়ের বউ কোনটা নিজের বউ সেটাও চিনি না।
কে হে পূর্ণিমা, কি হইল ফির?
আজ তোর ভাতার মুই আজ তোমার এখানে সামনে লাগছম, টপ করে আসি কুলো ন শেষ।
সি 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 সি, কয়দিন তোমাক কম মদ খান না মদ খান না, আজকে এলা কেমন হইল? ভাইয়ের বউ কোলা নিলেন না, মুইও ছাড়িন না, দশ জনক দেখিয়া তোমার মাথা নাড়িয়ে করে দিম।
বাহ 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 বাহ, সাবাস সাবাস সাবাস। এটা কি আমি সিরিয়াল দেখতেছি নাকি? তোক শালির বেটি মুই কয়েকদিন থাকি কম যে সাজগোজটা না কম কর কম কর। চারটে শহর মা হচ্ছিস তা তোর এলা সাজগোজ কমে না, এলা অত ছোট লিপস্টিক চোখত কাজল এখন নেলবাল করে সাজি বাড়িতে বসে থাকিস। দাদা তো কোলা না নিবি তা কি করবে?
এ ভাই চুপ চুপ, মোর ভুল হয়েছে ভাই, মোর ভুল হয়েছে। সোনা, আমার খুব ঘুম পেয়েছে, চলো আমরা ঘরে যাই।
ছাগল, আরো তোর ভাইয়ের বউ কোন লাগছিস? এই যে মুই তোর বউ, এই যে তোর ভাইয়ের বউ।
ও সোনা, তো মুই কং নাই, চল চল ঘরে চল।
তুই এটা চাই আছে আর কি দেখিস? মানে এলাই আলাদা বাড়ির ব্যবস্থা করা হবে। আয় ঘরায়। কি উকুন, এদি তো মাথা তার উকুনে ভর্তি, আর সাজগোজ কি?
তোমরা সবসময় মোর সাজগোজ নিয়ে কথা কন কে তো? হোসং বা চারটে ছওয়ার মাও, তারপরে কি সাজেন না পারেন? আজকে তো সাজা বাদ দেন, তোমাকে না লোকজন কবে তোর বউটা কেন ঝেল্লির ডক করে বেড়ায়। হয়েছে গুণ দেখা নাও, কয়টা রিল বানাই। যখন গান গান বাজবে তখন এমন করবেন ধুমাক ধুমাক, আর যখন তু পাহাড়ি তখন এমন করবেন
আহা, এই বাড়ি যাওয়ার রাস্তাটা এমনি যে কি শুরু করছে।
ধুমাক ধুমাক যাবে হেঁটে যায় তু পাহাড়ি মা।
আহ, ভাই এলে ডান্স করি পায়, মুই এলে ফাটে দিলুম হয়।
বাহ, খুব ভালো, ভাউসিনীর নাচ দেখে খুব মজা লাগি লাগছে না?
আরে নোমা রে, তুই যেটা ভাবি লিখছিস ওটা নোমায়। দেখি নে বাড়ি যাওয়ার রাস্তাটা তুমি নাচি লাগছে, মুই ভাবলুম না দেরি যাং।
আমার বাড়ি যাওয়ার রাস্তা বোধহয় একটাই, কে পাশলে বাড়িতে ঢুকলে কি হলে ভাই, তাক ছাড়িয়া ভাইয়ের বউয়ের নাচ দেখি লাগছেন।
মুই কেন কিছুই বুঝুম না রে, মুই এত ভাবং যে ভাইয়ের বউক দেখি নং, ভাইয়ের বউক দেখি নং, ঘুরি উল্টি ওই ভাইয়ের বউয়ের ওটাই যা উষ্টি খান।
কে আরো ভাইয়ের বউ এসে উষ্টে খান, মুখ তোমার মন পোষায় না। দেখছেন ভাইয়ের বউ কোনা ডকডকাই আছে, চেংড়ি আছে, তা দুই ভাইয়ে মিলিয়া অর্থেই সংসার করো।
কে হে আজকে হঠাৎ করে মোর ঘরত কি মনে করি
আসলু হয়ে দি একটা গল্প করি।
ও তা তুই এখানে বসে, তুই বাইরে থেকে আইসুং।
হ্যাঁ ভাই, তোমরা কে রে?
হঠাৎ হে দরজা খান দিলেন।